ট্রেন থেকে পড়ে মৃত্যু এক ব্যক্তির, অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য এলাকায়। জানা গিয়েছে, ডাউন 15909 অবধ আসাম এক্সপ্রেস থেকে এক যাত্রী পড়ে গিয়ে মৃত্যু হয় বলে অনুমান রেল পুলিশের। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের 3 মাইল হাট স্টেশন এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ব্যক্তি ট্রেন থেকে ঘুমের ঝোঁকে পড়ে যাওয়ায় মৃত্যু নাকি ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে তা এখনও ধোঁয়াশায় রয়েছে। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ঘটনার 2 কিলোমিটার দূরে গিয়ে অবধ আসাম এক্সপ্রেসের ট্রেনের চেন টেনে ট্রেনটিকে দাঁড় করানো হয়েছিল। তবে কে বা কারা ট্রেনটির চেন পুলিং করেছে তা নিয়েও উঠছে প্রশ্ন। মৃত অজ্ঞাত ব্যক্তির এখনও অবধি নাম ঠিকানা জানা যায়নি। মৃতদেহটি উদ্ধার করে এনজেপি মর্গে পাঠানো হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
পেলেন এখানে এসে?
মানুষটা এই পড়ে আছে, একদম ট্রেন থেকে পড়ে গেছে নিচে, আর মুখটা মাথা এই বাড়া হয়ে গেছে সব। কাপড় চাপড় পরা আছে, এমনি পড়ে আছে লাইনের ওই পাশে।
কিভাবে কি খবর পেলেন আপনারা?
উল্টা উল্টা পড়লো, পড়ছে, বলছে পড়ে গেছে ট্রেন থেকে।
এখানে অনেকে কথা শোনা গেল যে
হ্যাঁ, তো ওই রকমই তো শোনা যায়, বলছে ট্রেনের ডিব্বার গেটের কাছে শুয়েছিল, কীভাবে পড়ে গেছে।
এটা কোন জায়গায়, কোথায় এটা?
এটা তিলমাইল স্টেশন।
তিনমাইল স্টেশন। আপনি কি এখানকারই বাসিন্দা?
তিনমাইল। হ্যাঁ, এখানকার আখিলগঞ্জ।
আপনার নাম?
নসিম।
কখন পড়েছে, কখন জানতে পারলেন?
না, সেটা আমরা খালি দেখতে আসলাম,
দেখতে আসছেন।
দেখতে আছি, কখন পড়ছে না পড়ছে সেটা বলতে পারছি না, খালি দেখতে আছি। তো মেরিও না।
চোপড়া থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।